Hey bro, what is up? কি অবস্থা? GW Ashik না?
এ ভাই, তুমি সে না যে আমার আরেকটা ঠেলা ঠেলি ভিডিও ছেড়ে দিছো?
তোমার ভিডিও তো ভাইরাল।
এটা আমার গার্লফ্রেন্ড দেখে আমার সাথে ব্রেকআপ করে দিছে।
হাই হাই, তারপর?
আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ওই গার্লফ্রেন্ডটা ব্রেকআপ করে দিছে, তখন একটা ধরছি, সে আমার এটা আবার ব্যাক এনে দিছে।
হ্যাঁ
এখন ডিল হয়েছে, যদি আমি তোমার সাথে রেসে জিততে পারি তাহলে আমার সে আগের বাইকটা ব্যাক দেবে।
হ্যাঁ, তোমার মানে এক্স গার্লফ্রেন্ড, এখন তো এক্স নাকি?
মানে যেমন হোক আমার রেসটা জিতা লাগবে, আমার জান প্রাণ দিয়ে হলেও রেসটা আমি জিতবো। হ্যাঁ,
ওকে ওকে। ভাই দাঁড়াও দাঁড়াও, এ মিয়া
আমি এই গাড়িতে কুইক ফটো, এই যে দেখছি আরসিবি ভাই, অরিজিনাল আরসিবি, ঠিক আছে?
কত কত ভাই, এটা কি এসন নাকি?
কি আরে এখন কি এ টু জেড সব কিছু ওইখানে লাগানো আছে। এই যে নাম্বার 1 ব্র্যান্ড কি আনব্র্যান্ড ফ্রম চায়না, এই যে কি আল্লাহ জানে। মানি না। রেডি 1 2, আরে বাস আসতেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ
না। মানে এই ভাই এই রেসটা একটু ভাই আমার জিতে দেন, আরেকটা রেস দিয়ে আমার গার্লফ্রেন্ড একটু ব্যাক এনে দেন ভাই।
হ্যাঁ,
আরো মরে যাবো দরকার হয়, কারণ আমি রুলস মানি।
টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও, আরে ঠিক আছে। What is up guys, welcome back to my YouTube channel and Facebook page The Ultimate Rider. আমি যাচ্ছি এখন খুলনার দিকে, কজ আমার একটু কাজ আছে এই কারণে। আর ওয়েদারটা আজকে মোটামুটি অনেক ভালো, কজ আপনারা কম বেশি জানেন যে লাস্ট 6-7 দিন ধরে মানে এত পরিমাণ বৃষ্টি, বের হওয়ার কোনো সিস্টেমই নাই। যাই হোক, আজকে অনেক দিন পর বের হয়েছি বিকেলবেলা এবং ওয়েদারটা অনেক সুন্দর, ঠান্ডা ওয়েদার, কারণ এই বৃষ্টি থেকে যে পরিমাণ গরম ছিল আর মোটামুটি রোদ আছে। শীঘ্রই চিটাগং ব্যাক করবো, চিটাগং গিয়ে দেন বান্দরবন ট্যুর হবে। আসলে বান্দরবন ট্যুর আগেই হয়ে যেত, বাট পার্টনার পাইতেছি না, এই কারণে বান্দরবন ট্যুর হচ্ছে না। আচ্ছা, সামনে দুটা বাইক আছে, একটা R15 আর একটা maybe GPX Demon. R15 GPX Demon, এদের মাথায় হেলমেট আছে, সেফ রাইড দেয়। আরে ওয়াও, কি কর্নারিং! হ্যাঁ আচ্ছা, এটা তো GW Ashik, right? Wait, এটা তো GW Ashik maybe, এটা তো চেনা চেনা লাগে। The cornering king. Hey bro, what is up? কি অবস্থা? GW Ashik না? আরে ভাই কি অবস্থা তোমার? এইদিকে দাঁড়াও দাঁড়াও, কথা আছে তোমার সাথে। আচ্ছা, তোমার এই বাইক এটা বলে সেল করে দিলে আবার আনলা কবে? আর আগে সেই লিজেন্ডের RX কই?
এ ভাই, তুমি সে না যে আমার আরেকটা ঠেলা ঠেলি ভিডিও ছেড়ে দিছো?
তোমার ভিডিও তো ভাইরাল।
এটা আমার গার্লফ্রেন্ড দেখে আমার সাথে ব্রেকআপ করে দিছে।
হাই হাই, তারপর?
আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ওই গার্লফ্রেন্ডটা ব্রেকআপ করে দিছে, তখন একটা ধরছি, সে আমার এটা আবার ব্যাক এনে দিছে।
হ্যাঁ, ওরে কি লাক, হ্যাঁ তোমার লাক তো সেই, আমাদের এরকম একটা গার্লফ্রেন্ড দেওয়া যায় নাকি? দাও দি। হ্যাঁ, আমরা তো মিয়া গাড়িতে তেলই ভর্তি করি না, তুমি গার্লফ্রেন্ডে বাইক দেয় তোমারে।
গাড়ি দেয় নাই, আমার এই সেটা আরেকটা বিসি ছিল না, এটা বিক্রি করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, তুমি এখন বাইকে আছো কেমনে? কর্নারিংটা কিন্তু অনেক জোস ছিল।
এসব ভাই আমাদের কোনো ব্যাপারই না ভাই, কোনো।
আর এটা তো আমি জানি, কারণ তুমি তো কর্নারিং কিং GW Ashik. আমি তো তোমার আগের একটা ভিডিওতে দেখাইছিলাম সবাই রে।
ও হ্যাঁ, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কই যাইতেছো?
আমি ওই সামনে একটু কর্নারিং প্র্যাকটিস করতেছি, কারণ বাংলাদেশে আসছি, আমেরিকা থেকে আসছি, তো ওইদিকে রোডগুলো সব মানে একা বাঁকা, তো আমি কর্নারিং দিতে দিতে আমার পাড় এখানে মনে করো নাই, অর্ধেক নাই, হাঁটু নাই।
আচ্ছা।
কিন্তু বাংলাদেশের এই বিট কোনো মোড়, এখান থেকে কিভাবে কি কর্নারিং দেবে?
তারপরও অনেক ভালো কর্নারিং করতেছো। যাই হোক সমস্যা না, আমি যাবো খুলনার দিকে, চলো যাওয়া যাক, দেখি তোমার সাথে যাই। তুমি কিছু কর্নারিং দেখাও, যেহেতু ভিডিও করতেছি। সো
কর্নারিং করার রাস্তাই বাংলাদেশে।
আচ্ছা চলো যাওয়া যাক। গাইস যাওয়ার পথে GW আশিকের সাথে দেখা, দি কর্নারিং কিং কি যেন বলবে। হ্যাঁ
গাড়ি দাও, কথা আছে,
হ্যাঁ ভাই বলো বলো।
গাড়ি থামাও, গাড়ি থামাই দাও।
গাড়ি বন্ধ করে দেবো?
দাঁড়াও, তোমার সাথে কথা আছে, দাঁড়াও।
হ্যাঁ
আমি কয়দিন আগে আরেক চালাইছিলাম, ওই ভিডিওটা তুমি ছাড়ছিলে না, তোমার জন্যই কিন্তু আমার ব্রেকআপ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আমি এই গাড়িতে কুইক থ্রোটল, এই যে দেখছি আরসিবি ভাই, অরিজিনাল আরসিবি, ঠিক আছে?
কত কত ভাই, এটা কি S1 নাকি?
কি আরে এখন কি A to Z সব কিছু ওইখানে লাগানো আছে। এই যে নাম্বার 1 ব্র্যান্ড কি আনব্র্যান্ড ফ্রম চায়না, এই যে কি আল্লাহ জানে, এই তোমার আমি লাগাই নিচ্ছি। এখন তোমার রেস দেবো,
কুইক থ্রোটল রেস দেবো এর সাথে ডেমন,
তোমার এই বাইকটা টেক্কা দিতে পারলে সে আবার ব্যাক চলে আসবে।
এনিকে অবস্থা।
আরেক আমি দুইটা ভাই, দুইটা
তাহলে তো তোমার দূরে বাইক হবে তাই না? ও আচ্ছা ঠিক আছে, ওকে তাহলে চলো সামনে যেহেতু একটা বাজার, বাজার ছাড়ানোর পর আমরা একটা রেস দিই নাকি?
আমি জিতবো ভাই। ওকে ভাই, এসব রাস্তা তো কোনো ব্যাপার
আচ্ছা সামনে মোটর আছে, তুমি একটু কর্নারিং দেখো, আমরা দেখি। তোমার দেখা দেখে আমি নিজে প্র্যাকটিস করি মাঝে মাঝে।
এসব একেবারে এলো না, ঠিক আছে? তোমরা এসব পারবা না, আমার হাতের অর্ধেক নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে চলো দেখি সামনে যে রেস দিই তোমার সাথে। ওকে আচ্ছা, GW আশিকের যে লিজেন্ডারি আরএক্সটা ছিল, ওরে কি কর্নারিং। আচ্ছা যা বলতেছিলাম, GW আশিকের যে লিজেন্ডারি আরএক্সটা ছিল, তো ওইটা তার গার্লফ্রেন্ড তারা গিফট করছিল। আমার ভিডিওটা ভাইরাল হয়, তার গার্লফ্রেন্ড বলে বাইক ব্যাক নিছে। তো সেকেন্ড আরেকটা গার্লফ্রেন্ড পাইছে, সে তার এই বাইকটা ব্যাক করে দিছে আর কি, এটা সেল করে দিয়েছিল, দেন ব্যাক এনে দিছে। যাই হোক ওটা কোনো ব্যাপার না, সে এখন আমার সাথে রেস দিবে, রেসে যদি উইন হতে পারে তাহলে তার আগের আরেকটা ব্যাক আসবে। আচ্ছা এদের সাথে আরো একটা বাইক আছে দেখি। এ ভাইয়া তোমরা কি GW আশিকের সাথে আসছো? আশিকের সাথে আসছো তোমরা? আচ্ছা আশিক তো রেস দিবে, তোমরা সাথে থাকো। তোমাদের তোমরা কি তার ফ্যান নাকি এমনি সাথে যাচ্ছ, ফ্রেন্ড সার্কেল? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার সাথে ড্রাগ রেস দিবে, GSX এর সাথে ডেমন, এটা কি মানা যায়? সামনে মোড় আছে, কর্নারিং হবে। ও the cornering king GW Ashik is ready. ওরে কর্নারিং দেখতে পাবো এখন আমরা। আচ্ছা গাইস কর্নারিং এর জন্য রেডি। ও রে কি লোক, করা করা না, কর্নারিং করা না। Another cornering. Oh shit. Oh wow.
ভাই সাহেব, ওরে কর্নারিং, তোমার কর্নারিং তো পুরো জোস। আচ্ছা এখানে আমরা ড্রাগ রেস দিই নাকি? আসুক। আচ্ছা নামো তো। আজকে ওয়েদারটা এমনিতে অনেক ভালো, বাট আকাশে এখনো মেঘ যায় নাই, মোটামুটি রোদ উঠছে। দেখি GW আশিকের জন্য ওয়েট করি সে কখন আসে। হারাই গেছে maybe।
A few moments later.
আচ্ছা আমরা এইখান থেকে রেস শুরু করি নাকি? এই রাস্তা পুরো ফাঁকা আছে। আচ্ছা তোমার রেসে এখন কি মানে ডিল কি দেখি হয়েছে?
এখন ডিল হয়েছে, যদি আমি তোমার সাথে রেসে জিততে পারি তাহলে আমার সে আগের বাইকটা ব্যাক দেবে।
হ্যাঁ তোমার মানে এক্স গার্লফ্রেন্ড, এখন তো এক্স নাকি?
মানে যেমন হোক আমার রেসটা জিতা লাগবে, আমার জান প্রাণ দিয়ে হলেও রেসটা আমি জিতবো।
আচ্ছা
2,000 years later.
আচ্ছা একটু ফাস্ট করো, তাড়াতাড়ি এসো। সমান সমান আছে তো নাকি? সমান সমান আছে দুইটা। আচ্ছা যাই হোক গাইস, কথা হচ্ছে যে GW Ashik যদি এই রেসে উইন হতে পারে, তার যে আর আগে যে লিজেন্ডের আরেক্স আছে ওইটা ব্যাক আসবে। হ্যাঁ ঠিক আছে।
আমার গাড়ি বড় না, এই জন্য একটু সামনে থাকবে।
আচ্ছা বড় গাড়ি বলে সামনে থাকবে, যাই হোক কোনো ব্যাপার না, দিলাম।
কিভাবে রেস হবে?
তিনটা বাড়ি দেবো, তিনটা বাড়ি দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে। হুম। ভাই দাঁড়াও দাঁড়াও, এই মিয়া,
अबे साले जब।
এই আচ্ছা ভাই দুইবারই দিছে, তুমি আগে কেন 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 যাও? দুইবারই দিছে মাত্র।
বাড়ি মানি না,
আরে বাড়ি মানে না, ঠিক আছে ভাই, তোমার লোক, তোমার লোক ভাই, এটা তো আমার লোক না।
নিজে কাউন্ট করছি, ঠিক আছে? আমি নিজে আমার লোকের তুই হ্যাঁ আমি কাউন্ট করতেছি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রেডি 1 2। আরে বাস আসতেছে।
এই হায় হায়, এটা কোনো কথা? এটা তো বাসই চলে না, তো কেমনে বাস আসবে? আচ্ছা ভুটাও ভুটাও, এই জিরাফ শেখ মাল কি আসবে? আর তো পারলোই না। আচ্ছা এই পর্যন্ত যাই নাকি? আর কি রেস দিব ভাই? জিপিএক্স ডেমন নিয়ে যদি জিএসএক্স এর সাথে রেস দিতে আসে, তাও আবার ওয়ান টু বাজা, পিছনে গাড়ি বলে হাওয়া হয়ে গেছে। আচ্ছা কই, এ দাঁড়াও দাঁড়াও, এ মেয়ে এটা কোনো কথা? তুমি বলছো পিছনে বাস, এটা তো কোনো বাসই চলে না। হ্যাঁ
গাড়িতে যেন কি সমস্যা আছে, পিকআপে বেশি পাওয়ার পাচ্ছে না, একটা কাজ করা যায় না মানে এই ভাই এই রেসটা একটু আমার জিতে দেন, আরেকটা রেস দিয়ে আমার গার্লফ্রেন্ডের একটু ব্যাক এনে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে ভাই, কিন্তু তুমি চিট করবে না। আচ্ছা
তুমি চলো চলো চালাও, আমি আগে চলে যাই, আমার জিতে দাও।
আচ্ছা আচ্ছা, তুমি তোমার জিতে দেবো, সমস্যা নাই, ভিডিওটা আমি কাট করে দেবো দরকার হয়।
হ্যাঁ কাজ করি।
কিন্তু কাহিনী হচ্ছে তুমি যে কাজটা করলা, এ ভাই কি কিছু।
আমার বলো না তো কথা কম
একটা নিয়ম তো আছে নাকি? হ্যাঁ।
আমি কাম
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাই তুমি আচ্ছা এবার আমরা লিগ্যাল ভাবেই করবো, বাট আমি তোমার পিছনে থাকবো, সমস্যা নাই।
ফেলাইছি।
এমনি তোমার পিছনে পিলিয়ন দেখো নাই?
সবকিছু লিগ্যাল ভাবে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ লিগ্যাল, হ্যাঁ,
সবকিছু একেবারে যেইভাবে রেস হয় সেইভাবে হবে, সেইভাবে আমি তোমার হারাই দেবো।
কিন্তু কেউ যাতে বুঝবে না যে আমাদের এই রেসটা স্ক্রিপ্টেড।
হ্যাঁ এটা স্কিপ হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
আমার কিন্তু এমনিতে গাড়িতে সমস্যা আছে,
ওকে
আরো পরে যাবো দরকার হয়, কারণ আমি রুলস মানি, ঠিক আছে?
টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও। আরে ঠিক আছে, এটা তারা যেমন হোক উইন করে দেওয়া লাগবে। ওরে GW আশিকের গাড়িতে কি টান, ওরে টান 133 টান দিছে। আমি বুটা এটা নিয়ে তার সাথে পারতেছি না গায়েস। ওরে কি টান, হায় হায় ভাই তুমি তো উইন হয়ে গেছো। হ্যাঁ তুমি তো জিতে গেছো। আচ্ছা কথা হচ্ছে যে তুমি তোমার তো উইন বানাই দিলাম, এখন কি মানে যে গাড়ি ওটা ব্যাক আসলে কি ট্রিটমেন্ট কি দিবা? আমার তোমার মতো একটা গার্লফ্রেন্ড ম্যানেজ করে দিতে পারবা?
অবশ্যই ভাই, আমার গার্লফ্রেন্ডের একটা বোন আছে তো, ওটা তোমার দিয়ে দেবো।
ওরে কি করে দেবে ভাই?
আমার তো আরেক দিছো, তোমার ওই যে ভাঙ্গারি রয়েছে কেন উঠে দেবেন
সি ভাই আমার GSX আছে।
ভাই।
কথা হচ্ছে যে গাইস সবাই তো দেখলা GW Ashik winner, winner,
ভাই আমি কিন্তু উইন হয় আমার টপ
yes. হ্যাঁ ট্রফি মফি না, ট্রফি তো তোমার গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ডও বাবা আরেকশো বাবা। চলো তাহলে, আচ্ছা ওকে ভাই আল্লাহ হাফেজ।
ভাই, আবার দেখা হবে। মহিলা কলেজ ছুটি দেবে তো আমি ওই জায়গায় যাবো।
মহিলা কলেজ, ওকে ঠিক আছে, তাহলে যাও সেফ রাইড। আর আরেক্স নিয়ে দেখা করো। ড্রাগ রেস দেয় অন টু বললে মাল হারায় চলে যায়। আমার বলে পিছনে বাস, পিছনে তাকাইছি দেখি সামনে আশিক নাই। আবার বলে যে পা ধরে বলতেছে ভাই যে কোনো জিতাই দেন, আমার গার্লফ্রেন্ড আরেক্স দুইটাই লাগবে। আচ্ছা গাইস অনেক ক্লান্ত হয়ে গেছি GW আশিকের সাথে ড্রাগ রেস দিয়া। সো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি, দেখাবো পরবর্তী ভিডিওতে।